দেখতে পাচ্ছি, এটা যদি বলতেন কিসের?
আহ, প্রথমে ধন্যবাদ জানাই মিডিয়ার ভাইদের। এখানে আপনারা এই যে ক্যামেরার সামনে দেখতে পারছেন যে এই হাড়গুলো আমি নিচ থেকে কুড়ায় নিয়ে আসছিলাম। এইখানে আরো আরেকটা ভাই দেখলাম একটু পাঁজরের হাড়ের মতো এরকম হাড় উঠায় নিয়ে আসছে। তো আমি আবার লাইট মেরে দেখলাম যে আরো আরো কিছু পাওয়া যায় কিনা, তখন আমার হাতে এগুলো আমি হাড়গুলো দেখে নিয়ে আসলাম। এগুলো যদি ফরেন্সিক বিভাগে দেওয়া যায় তাহলে আমরা কনফার্ম হতে পারবো যে এই হাড়গুলো কিসের হাড়।
এমনিতে প্রাথমিক অবস্থা কি মনে হচ্ছে আসলে?
প্রাথমিক অবস্থা হাড় যেহেতু হয়তোবা আমাদের তো অনেক মানুষ গুম হয়েছে জুলাই গণহত্যার মাধ্যমে, আমাদের অনেক শিক্ষার্থী ভাইরা এবং স্কুল কলেজের ছোট ছোট বাচ্চারা যে গুম হয়েছে, এখনো কিন্তু আমাদের এগুলো সঠিক তথ্য আমাদের কাছে আসেনি যে কতজন গুম হয়েছে এবং আমরা কতজন পাইনি। তো আমরা যেহেতু প্রাথমিকভাবে এই হাড়গুলো পেয়েছি, ধরে নিব যে এখানে অনেক ধরনের পৈশাচিক নির্যাতন হয়েছে যা অপরিমেয় কল্পনাহীন। ঠিক আছে, আসলে আমাদের প্রত্যেকটা কাজই আমরা দেখেছি যে অসহনীয়, অকল্পনীয়। আমাদের এ নিজের মতামতকে প্রকাশ করতে দেয়নি, ফেসবুকে কমেন্ট করতে দেয়নি, ভালোকে ভালো খারাপকে খারাপ, এগুলো আমরা কখনোই বলতে পারতাম না। তো যাই হোক, আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি এই হাড়গুলো এসি একেবারে বেসমেন্টের নিচে ওখান থেকে পুরায় নিয়ে আসছে। আরো আরেকটা ভাই দেখলাম নিয়ে আসতেছে, আপনারা ওনাকে দেখতে পারেন। যাই হোক, সবাইকে ধন্যবাদ।
আমি নিজেও দেখতে আসছি, দেখতে দেখতে দেখতেই যে আমার এই হাড়টা চোখে পড়লো। তা আসলে এই হাড় আহ, এখানে আমার মনে হয় বা আপনার দর্শক যারা আছেন সবাই বিশ্বাস করতে পারেন যে এটা আসলে মানুষের হাড়, কারণ এখানে কোনো গরু ছাগলের হাড় আসবে না, কোনো কুত্তা বিড়ালের কুকুর বিড়ালের হাড় আসবে না। এখানে স্বৈর শাসক যেভাবে শাসন চালাইছে, যেভাবে গুম খুন করছে, তার প্রমাণ হিসেবে এটা পাওয়া যায়। এরপরেও আমি আম, আহ, প্রশাসনের কাছে জোর দর দাবি করি, আপনারা আমার এই হাড় সংগ্রহ করে আপনারা এটা ফরেন্সিকের মাধ্যমে আপনারা এটা আহ, ইয়ে করতে পারেন, প্রমাণ করতে পারেন। এটা হলো আন্ডারগ্রাউন্ডে বত্রিশ নম্বর বাড়ির বত্রিশ নম্বর বাড়ির আন্ডারগ্রাউন্ডে আমি দেখতে পাচ্ছি, সেখানে পে- পাইছি, যেখানে ফায়ার সার্ভিস পানি সেচ দিচ্ছে, পানি সেচ শুকোনোর পরে পানি শুকোনোর পরে সেখানে আহ, এটা পাইছি। এবং আহ,
আপনার এটা কিভাবে মনে হলো যে আসলে এটা মানুষের
এখানে ভাই এখানে আহ, নিচে পড়ে আছে, ফ্লোরে পড়ে আছে। আর যে ফ্লোরটা যে অবস্থা দেখলাম, এটা আসলে একদম নোংরা। এখানে যদি গাড়ি পার্কিং এর জন্য যদি ফ্লোরটা তৈরি করে থাকে, কিন্তু সেখানে বিভিন্ন রড রড গুলো এমন ভাবে সাজানো আছে যে রড গুলো দিয়ে এ, যে রড গুলো দিয়ে মনে হয় যে কিছু বাধা যাবে। গাড়ি রাখার কোনো আহ, এখানে কোনো অপশন নাই, কারণ প্রত্যেকটা জায়গায় দুই হাত পর পর রড বাঁকা করে রড লাগানো আছে, যে ওখানে কিছু বাঁধে রাখা যাবে, এইরকম ভাবে রড গুলো লাগানো আছে।
তাহলে কি আপনি দাবি করছেন এটা অবশ্যই মানুষের
এটা আমি আমি দাবি করতে পারি যে, বা আপনারাও সবাই বল- দেখতে পারেন যেটা আসলে আহ, মানুষের হাড় হতে পারে, সম্ভব আহ, মানে হতে পারে।
হতে পারে?
কারণ এখানে তো আহ, মানে গরু ছাগলের হাড় আসতে পারে না, এখানে মানুষের হাড় মানে ninety nine percent ninety nine percent.
এখানে আমরা দেখলাম যে আবার হচ্ছে যে তাদের কাপড় চোপড় পাওয়া গেছে, সে বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, কাপড় চোপড় বিষয় যেগুলো পাওয়া গেছে এগুলো আসলে আমি এটা দেখিনি। যেহেতু কাপড় চোপড় পাওয়া গেছে, এর সাথে আপনার হাড় পাওয়া গেছে, এর এর থেকে আর কোনো সন্দেহ সন্দেহ করতে নেই যে এখানে অপকর্ম করছে।